আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা খুশির সংবাদ মোটামুটি পাচ্ছি, খুবই ভালো খুশির সংবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে যে একটি উদ্যোগ নেওয়া হয়েছে, যতটুকু জানতে পারছি সেটা হলো পিনাকি ভট্টাচার্য স্যারকে জামায়াত ইসলামীর পক্ষ থেকে ওনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হবে। হয়তো ওনাকে বগুড়া বা কোনো আসন থেকে নির্বাচন করার সুযোগ দিবে। অতএব আমি মনে করি পিনাকি ভট্টাচার্য স্যারের মতো এরকম যারা বিশেষ ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি আছে, ওরকম ব্যক্তিদেরকে অবশ্যই নিয়োগ দেওয়া প্রযোজ্য আমি মনে করি। ওনাকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেয়, তাহলে এটা আমার বিশ্বাস যে ভারতীয় আধিপত্য বাংলাদেশ থেকে মাটির সাথে মিশিয়ে দিতে পারবেন। সে আত্মবিশ্বাস রয়েছে এবং সে বিশ্বাস রয়েছে। পিনাকি স্যার অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত প্রজ্ঞাপূর্ণ একজন ব্যক্তি এবং ব্যক্তিত্ব সম্পন্ন একজন ব্যক্তি। কারণ আমরা যতজন ব্যক্তিদেরকে দেখেছি তার মধ্যে পিনাকি ভট্টাচার্য স্যার অন্যরকম। তবে আমি মনে করি উনি সৎ একজন ইমানদার, খাঁটি একজন ইমানদার একজন হিন্দু। উনি অত্যন্ত দেশপ্রেমিক নাগরিক। তবে আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সে উদ্যোগ নিয়ে থাকে, অত্যন্ত ভালো উদ্যোগ এবং খুবই ভালো। এবং শুনেছি সাংবাদিক ইলিয়াস ভাইকেও যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিবেন, তাই মনে করি সেটিও একটি ভালো উদ্যোগ এবং একটি ভালো কাজ। তাই আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে উদ্যোগগুলো নিয়েছে একদম প্রফেশনাল, একদম পজিটিভলি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এরকমই দল হওয়া উচিত। আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে উদ্যোগ নিয়েছে এবং মিজানুর রহমান আজহারি হুজুরকে নিয়োগ দিয়েছে, যে ওনাকেও শুনতেছি এমপি ক্যান্ডিডেট দিবেন, আমি মনে করি সেটাও অত্যন্ত ভালো এবং খুবই পজিটিভলি। এবং অবশ্যই ওনাদের মতো স্কলারদের দরকার আছে বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে। আর তারা যদি আসে, অবশ্যই আমার আত্মবিশ্বাস যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় 200-রও বেশি আসন পেয়ে, 200-রও বেশি আসন পেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে এবং বাংলাদেশ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ অত্যন্ত শক্তিশালী হবে এবং সুসম্পর্ক গড়ে উঠবে এবং অভ্যন্তরীণভাবে বাংলাদেশের নিরাপত্তা অত্যন্ত জোরদার হবে এবং জোরালো হবে। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই উদ্যোগকে আপনারা কিভাবে নিচ্ছেন, অবশ্যই আশা করি সেই বিষয়টাকে আপনারা সম্পর্কে অবশ্যই মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।